তার মানে আল্লাহর একনিষ্ঠভাবে জিকির করতে হবে, আল্লাহর বিনয়ের সঙ্গে জিকির করতে হবে, আল্লাহর বিনয়ের সঙ্গে স্মরণ করতে হবে। গোপনে গোপনে আল্লাহর স্মরণ করবেন, মনে মনে স্মরণ করবেন, তার মানে বিনয়ের সঙ্গে জিকির করবেন। আমরা যে জিকির করি ওরম জিকির কিন্তু করা যাবে না। তাফসীরে ফি জিলালিল কোরআনে বর্ণনা আল্লাহ বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। চিৎকার দিয়ে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, মুমিন তো তারাই যখন আল্লাহর জিকির করা হয় ওয়াজিলাত কুলুবুহুম, তাদের হৃদয় কাঁপে। আল্লাহু আকবার বলেন না। আল্লাহ বলেন ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, আল্লাহ বলেন ও নবী, যারা যখন আল্লাহর জিকির করে ওয়াজিলাত কুলুবুহুম, তাদের হৃদয় কাঁপে। কথা কার? জোরে বলেন কথা কার? আরো জোরে। পেছনে বাইরে কথা বলছেন না কেন? আল্লাহ বলতেছেন ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, ও নবী যখন আল্লাহর জিকির করা হয় তাদের হৃদয় কাঁপে। কথা কার? তার মানে মুমিনদের যখন আল্লাহর জিকির করা হয় মুমিনদের হৃদয় কাঁপে। আর আমরা জিকির করলে আমাদের কি কাঁপে? আমাদের কি কাঁপে বলেন? আমাদের কি কাঁপে? জিকির করলে কি করে? হ্যাঁ, স্ট্রেস কাঁপে, রাইট। আমরা জিকির করলে আমাদের স্ট্রেস কাঁপে, দেহ কাঁপে, আছে না নাই? আছে না নাই কি বলেন নাকি? আছে না নাই? আল্লাহ বলতেছেন নিশ্চয় মুমিন তারা যখন আল্লাহর জিকির করা হয় তাদের হৃদয় কাঁপে, দেল কাঁপে। আর আমরা যখন জিকির করি আমাদের দেহ কাঁপে, আছে না নাই? এখন বলেন যে জিকির করলে দেহ কাঁপে হৃদয় কাঁপে না, ওই জিকির করা যাবে? জোরে বলেন, জিকির করলে হৃদয় কাঁপে, আমার কথা। কিন্তু আমাদের কি, আমরা যখন জিকির করি আমাদের কিন্তু আয়ামে ডিস্কো ড্যান্সার শুরু হয়ে যায়, হয় না? আমরা জিকির করে হয় হয় রয় রয় বসেন বসেন বৈশা যান, আসা না নাই? জোরে বলেন আসা না নাই? আমরা জিকির করি হয় হয় রয় রয় বসেন বসেন বৈশা যান, এমন জিকির করা যাবে নাকি বলেন দেখি? আল্লাহ নবী যখন জিকির করত সাহাবারা মাঝে মাঝে বিশ্ব নবীর কাঁধে লাফ দিয়ে উঠত। হ্যাঁ, উঠতো না? আল্লাহ নবী যখন জিকির করত মাঝে মাঝে সাহাবারা তাদের লুঙ্গি খুলো লুঙ্গিগুলো খুলে দৌড় মারতো মাঝে মাঝে, তাও করতো না।
আল্লাহ নবী যখন জিকির করত, সাহাবারা মাঝে মাঝে বাজ বাই বাই লাফালাফি করত, পাগল হয়ে যেত, আছে না নাই? করতো না? কিন্তু আমরা যখন বক্তারা জিকির করি, এই শ্রোতারা আমাদের কাঁধে লাফ দিয়ে উঠে আসে না নাই? আমরা যখন বক্তারা জিকির করে, শ্রোতারা লুঙ্গি খুলে দৌড় মারে, আসে না নাই? সুতরাং আমরা যে জিকির করি, এই জিকিরের মধ্যে ভণ্ডামি ছাড়া কিছু নাই। এজন্য হয় হয় রয়ে রয়ে লাফালাফি করে জিকির করা যাবে। জোরে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আযকুর রাব্বাকা ফি নাফসিকা তাদাররুআন ওয়া খিফাতাও ওয়া দুনাল জাহরি মিনাল কাওলি ওয়াল গুদুবি ওয়াল আসাল ওয়া লা তাকুম মিনাল গাফিলিন। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন আযকুর রাব্বাকা, মনে সবাই লক্ষ্য করে শুনবেন, মনোযোগ আছে তো? আল্লাহ বলেন আযকুর রাব্বাকা, যখন রবের জিকির করা হয়, ফি নাফসিকা মনে মনে, তাদারুআ বিনয়ের সাথে, অখিফা গোপনে গোপনে, অদুনাল জাহরি মিনাল কাউলি ওয়াল গুদুবি ওয়াল আসাল ওয়ালা তাকুম মিনাল গাফিলিন। আল্লাহ বলেন খবরদার খবরদার, চিৎকার চেঁচামেচি হয় হয় রই রই করে জিকির করা যাবে না। অজকুর রাব্বাকা, যখন রবের জিকির করবা, ফি নাফসিকা মনে মনে, তাদারুআ বিনয়ের সাথে, অখিফা গোপনে গোপনে জিকির করবেন। আল্লাহ বলতেছেন লাফালাফি করে জিকির করা যাবে না। আর আমরা কিন্তু জিকিরের মধ্যে লাফালাফি আছে না নাই? এমন জিকির করা যাবে না, এমন জিকির করা যাবে না। আপনি এমনভাবে জিকির করবেন, বিনয়ের সাথে জিকির করবেন, কেউ দেখেন না, দেখেন কে? আপনি এখন তো আল্লাহর সঙ্গে জিকির করবেন। বুখারীর বর্ণনায় আপনি আল্লাহকে যেমন স্মরণ করবেন, ওই আল্লাহ আপনাকে তেমন করে স্মরণ করবে। আল্লাহু আকবার বলেন না। আল্লাহ নবী বললেন ফাইন যাকারানি ফি নাফসি যাকারতুহু ফি নাফসি, হাদিসে কুদসিতে আসছে। আল্লাহ তাআলা বান্দাকে ডেকে বলেন ফাইন যাকারানি ফি নাফসি যাকারতুহু ফি নাফসি। আল্লাহ প্রথম আসমানে আসেন, আসার পরে বলেন আমার বান্দা যদি আমার একা একা জিকির করে, আমি আমার বান্দাকে একা একা স্মরণ করে। আল্লাহু আকবার বলেন না। ওয়াইন যাকারানি ফি মালাইন যাকারতুহু ফি মালাইন খায়রিম মিনহুম। আল্লাহ বলেন আমার বান্দা যদি এমন সম্মেলন করে আমার জিকির করে, আল্লাহ বলতেছেন এর চেয়ে বড় সম্মেলন করেন। আল্লাহ কাদের নিয়ে সম্মেলন করেন? কাদের কাদের নিয়ে? ফেরেশতাদের নিয়ে। আল্লাহ বলেন ওয়াইন যাকারানি ফি মালাইন যাকারতুহু ফি মালাইন খায়রিম মিনহুম। আল্লাহ বলেন আমার বান্দা যদি এমন সম্মেলন করে আমার জিকির করে, আমি এর চেয়ে বড় সম্মেলন করে আমি আমার বান্দারে স্মরণ করি। ওয়াইন তাকাররাবা ইলাইয়া বিশিবরিন তাকাররাবতু ইলাইহি জিরান। আল্লাহ বলেন, আমার বান্দা যদি আমার দিকে এক বিগত আসতে চায়, আমি আল্লাহ বান্দার দিকে এক হাতে গিয়ে যাই। আল্লাহ বলেন, আমার বান্দা যদি আমার দিকে এক হাত আসতে চায়, আমি আমার বান্দার দিকে দু হাতে গিয়ে যাই। ওয়া ইন আতানি ইয়ামশি আতাইতুহু হারওয়ালা। আল্লাহ বলেন, আমার বান্দা যদি আমার দিকে হেঁটে হেঁটে আসতে চায়, আমি আল্লাহ আমার আমি রব আমার বান্দার দিকে দৌড়াই দৌড়াই যাই। বিশ্বনবী বললেন, লা ইয়াজালু লিসানুকা রাব্বাম মিন যিকরিল্লাহ। এজন্য আল্লাহর জিকিরে দাদা নিজের জিহ্বাখানা ভেজা রাখবেন। কার কথা? জোরে বলেন, কার কথা? সুতরাং আল্লাহর কথা, লা ইয়াজালু লিসানুকা রাব্বাম মিন যিকরিল্লাহ, ওই আল্লাহর জিকির দ্বারা নিজের জিহ্বাখানা ভেজা রাখতে হবে। হই হই রই রই বসেন বসেন বৈশা যান, এমন কিন্তু জিকির করা যাবে না। জিকির করবেন বিনয়ের সাথে। এই জিকির করলে আল্লাহ পছন্দ করেন। আল্লাহু আকবার বলেন না। একজন সাহাবা আল্লাহ নবীকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমরা জিকির করব কেমন করে? আল্লাহ নবী বললেন, জিকিরের শব্দ চারটা। কয়টা? জোরে বলেন, আরো জোরে। আল্লাহ নবী বললেন, জিকিরের শব্দ চারটা। আল্লাহ নবী বললেন, জিকিরের শব্দ চারটা। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নবী বললেন, জিকিরের শব্দ কয়টা? জোরে বলেন। আল্লাহ নবী বললেন, জিকিরের শব্দ চারটা। এক নম্বর সুবহানাল্লাহ, দুই নম্বর আলহামদুলিল্লাহ, তিন নম্বর লা ইলাহা ইল্লাল্লাহ, আর আল্লাহু আকবারের চারটা জিকিরের শব্দ। এর বাইরে যতগুলো শব্দ আছে সব ভণ্ডামি ছাড়া কিছু নয়। তার মানে যা শব্দ আছে সবগুলো ভণ্ডামি, এর বাইরে কোনো কোনো জিকির নাই। একবার মুসা পয়গম্বর বললেন, আল্লাহ আমার এক তুমি একটা জিকির শিখায় দেন। আল্লাহু আকবার বলেন না। মুসা পয়গম্বর বলেন, আল্লাহ আমার একটা জিকির শিখায় দেন। ও আল্লাহ, এই জিকির দ্বারা আমি শুধু তোমারে ডাকবো। আল্লাহ মুসা পয়গম্বরকে বললেন, কারে বললেন? জোরে বলেন। আর মুসা আলাইহিস সালাম আল্লাহকে কি বললেন? হ্যাঁ, আমাকে একটা, ও আল্লাহ আমাকে একটা জিকির শিখায় দেন। ও আল্লাহ, এই জিকির দ্বারা আমি শুধু তোমারে ডাকবো। আল্লাহ তাআলা মুসাকে বলেন, ও মুসা তুমি নাও, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুসা পয়গম্বর বলতেছেন, আল্লাহ এ তো ভাইরাল জিকির। কি জিকির? ও আল্লাহ, তো ভাইরাল জিকির তো সবাই জানে।
ও আল্লাহ, সকল নবী রাসূলরাই জানে। ও আল্লাহ, আদম পয়গম্বর থেকে আমার পর্যন্ত যত নবী রাসূল এসেছেন সব নবী রাসূল তো কালিমার জিকির করে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ও আল্লাহ, এই জিকির তো সব নবীরাই করে। ও আল্লাহ, আমাকে তুমি একটা একটা এক্সট্রা এক্সক্লুসিভ জিকির শেখায় দেন। ও আল্লাহ, আমি ছাড়া কেউ জানবে না, আমি ছাড়া জিকির কেউ জানে না, এমন একটা গোপন জিকির শিখায় দেন। আল্লাহ রাব্বুল আলামিন মুসাকে বলতেছেন, ও মুসা, এর চাইতে আমার কাছে এক্সট্রা এক্সক্লুসিভ, এর চাইতে সুন্দর আর আমার কাছে জিকির নাই। জোরে বলুন আল্লাহু আকবার। তার মানে আল্লাহর কাছে এর চাইতে সুন্দর জিকির নাই। আল্লাহ বলতেছেন, মুসা, এর চাইতে ভালো জিকির তুমি তালাশ করে কিন্তু পাবা না। এজন্য কালিমার জিকির দরকার আছে না নাই? ও আমার ভাই, আপনি জিকির করবেন কালিমার জিকির। কিসের জিকির? আপনি জিকির করবেন কালিমার জিকির। তাফসিরে ফি জিলাল কোরআনের বর্ণনায় আল্লাহ বলেন, দারাবাল্লাহু মাসালান কালিমাতান তাইয়্যিবাতান কাসাজারাতিন তাইয়্যিবাতিন আসলুহা সাবিতু ওয়া ফারউহা ফিস সামা। আল্লাহু আকবার বলেন না। এজন্য আল্লাহ বলেন কালিমার জিকির দরকার আছে না নাই? সুতরাং যেই জিকিরের মধ্যে হয় হয় রয় রয় বসেন বসেন বৈশা যান, যে জিকির করলে লাফালাফি করা লাগে, যে জিকির করলে লুঙ্গি খুলে দৌড় মারা লাগে, যে জিকির করলে ইশক উঠে যায়, এমন জিকির ভণ্ডামি ছাড়া আর কিন্তু কোনো জিকির নয়। এই কথা বলেন না কেন? সুতরাং যেই জিকির ইশক উঠে যায়, আপনি ইশকের ভাব দেখান, আল্লাহর কসম করে বলি, ওই জিকির ভণ্ডামি ছাড়া আর কিছু হতে পারে না। কথা বলেন না কেন মুসলমান, ঠিক কিনা? সুতরাং এটা ভণ্ডামি ছাড়া আর কিচ্ছু হতে পারে না। আল্লাহ নবীর কি ইশক কম ছিল? এই কথা বলেন না। সাহাবাদের কি ইশক কম ছিল নাকি? ভালোবাসা কম ছিল নাকি? কই সাহাবারা তো এরকম জিকির করে নাই। আমার বারে বিশ্বনবীকে তিন নম্বর প্রশিক্ষণ দিলেন আল্লাহ। আল্লাহ বলেন, অযকুর ইসমা রাব্বিকা ওয়া তাবাত্তাল ইলাইহি তাবতিলা। ও নবী, আপনি একনিষ্ঠভাবে রবের কিন্তু জিকির করেন। আল্লাহু আকবার বলেন। বিশ্বনবীকে আল্লাহ চার নম্বর প্রশিক্ষণ দিলেন, রব্বুল মাশরিকি ওয়াল মাগরিবি লা ইলাহা ইল্লা হুয়া ফাত্তাখিযহু ওয়াকিলা। আল্লাহ বলতেছেন, ও নবী, যিনি ওই পূর্ব পশ্চিম দিগন্ত সৃষ্টি করলেন, ওই রবকে একক অভিভাবক মানবেন, নির্দেশটা কার? আপনি বিপদে পড়ে গেছেন, সাহায্য চাইবেন কার কাছে?
আপনি কঠিন মুসিবতের মধ্যে পড়ে গেছেন, সাহায্য চাইবেন কার কাছে? আপনার সন্তান হয় না, সন্তান চাইবেন কার কাছে? আমরা যাই পীর বাবার কাছে, পীর বাবা সন্তান দিতে পারে? আমরা যাই গাজা বাবার কাছে, খাজা বাবার কাছে, আমরা চলে যাই, ও বাবা আমার আমার একটা সন্তান দেন। আপনার বাবা ওই বাবাকে আপনারা সন্তান দিতে পারবে? পারবে নাকি? পারবে। একটা পদ্ধতি, you don't mind please, কেউ মাইন্ড করবে না, একটা পদ্ধতি পারবে। ওই বাবা শুধু পারবে তোর বউটা বাবার কাছে দেখলে পরের দিন তুই সন্তান পাবে। কথা বলেন না কেন? তাছাড়া আর কোনো পদ্ধতি নাই। এই সন্তান দিতে পারে একমাত্র আল্লাহ, আল্লাহ ছাড়া কেউ সন্তান দিতে পারে না। কথা বলেন মুসলমান, ঠিক কিনা? আমরা পাহাড়ে চলে যাই, আমরা মাজারে চলে যাই, খাজা বাবা গাজা বাবা যে নামাজ পড়ে না, রোজা নাই, যার মধ্যে ইসলামের কোনো বিধিবিধান নাই, তার কাছে আপনি চলে যান, ওকে আপনার সন্তান দিতে পারে? এজন্য ভাইরা, বিশ্বনবীকে আল্লাহ বললেন, নবী ও নবী, ওই আল্লাহরে আপনি অভিভাবক মানেন, অভিভাবক মানতে শেখেন। বিপদে পড়েছেন, মুসিবতের মধ্যে পড়েছেন, রক্ষা করবেন তিনি কি? আল্লাহ ছাড়া কি মুমিনকে, বান্দাকে কে রক্ষা করতে পারে? আমি একটু এক্সাম্পল দেবো, লক্ষ্য করে শুনবেন। মুসলিম শরীফের বর্ণনায় আল্লাহ নবীর একজন প্রিয় সাহাবা ছিল হযরত যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি একদিন মক্কা থেকে বিশাল একটা লম্বা সফর করবেন, বিশাল একটা লম্বা সফর। হযরত যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু সফরের জন্য ব্যাগ ম্যাগ সব গোছালেন। এমন সময় একজন মুনাফিক লোক আসলো, বিশাল বড় টুপি, বিশাল বড় জুব্বা। আমার ভাইরা, যে কথা বলতেছিলাম, হযরত যায়েদ ইবনে হারিসা হযরত যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার লম্বা সফরে যাবেন। এই মুনাফিক আসলো, আসার পরে বলতেছেন, যায়েদ তুমি কোথায় যাও? হযরত যায়েদ বলতেছেন, আমি একটা সফরে বের হব। মুনাফিক বলতেছেন, যায়েদ আমাকে একটু সঙ্গে নিয়ে দাও, আমাকে সাথী করে নিয়ে দাও। যায়েদ বলল, ঠিক আছে, তাহলে তুমি তো আমার সাথে গেলে ভালোই হয়। এখন বোঝেন, আপনি মনে করেন এখান থেকে সিলেটে যাবেন, একা একা যাবেন, একজন যদি আপনার সাথী হয় সাহস বাড়বে না কমবে? বাড়বে না? স্বাভাবিকভাবেই তো সাহস বাড়বে। এবার যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ভাই তুমি যদি আমার সাথী হও তাহলে তো আমার সাহস কমবে না বাড়বে? বাড়বে। চলো যাই, দুই ভাই যায় একসাথে। কিন্তু উনি যে ওনার শত্রু উনি কিন্তু জানতেন না। এবার হযরত যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশাল লম্বা সফরে বেরোলেন। এবার মক্কা থেকে তায়েফ পর্যন্ত একশো বিশ কিলোমিটার পর্যন্ত গেলেন। যাওয়ার পরে এত বড় লম্বা সফর করলেন, মানুষ তো ক্লান্ত বোধ করবেই। এবার তার শরীরটা ক্লান্ত বোধ করতেছে। এবার তিনি মুনাফিককে বলতেছেন, ভাই তুমি একটু দাঁড়াও, আমি একটু বিশ্রাম নিয়ে নিই, তারপরে আমি ঘুম থেকে উঠবো, তারপরে তুমি বিশ্রাম নিয়ে নিও। হযরত যায়েদ ইবনে হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার পাহাড়ে গুহার মধ্যে ঢুকে পড়লেন।
হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু পাহাড়ে গুহার মধ্যে ঢুকে বললেন। এবার হযরত যায়েদ বললেন, ভাই তুমি আমাকে একটু পাহারা দাও, আমি একটু ঘুমায় যাই। এবার হযরত যায়েদ যখন ঘুমায় গেলেন, ঘুম থেকে উঠে দেখতেছেন তার হাত বাঁধা, পা বাঁধা। কি বাঁধা? জোরে বলেন। হযরত যায়েদের হাত বাঁধা, পা বাঁধা। এবার উপর দিকে তাকিয়ে দেখতেছেন ওই যে লোকটা ছিল মুনাফিক, ওই মুনাফিক তার মাথার দিকে তার মাথার দিকে তরবারি তাক করে রেখেছেন, তাকে মারবে এমন অবস্থায়। এবার হযরত যায়েদ বলতেছেন, ভাই আমি কি তোমার ক্ষতি করলাম? আমি কি তোমার ক্ষতি করলাম? তুমি আমাকে মারবে কেন? আমি প্রথমে ভাবলাম তুমি আমার বন্ধু, এখন তুমি কি আমার শত্রু হয়ে গেলে? আমি কি তোমার কোনো ক্ষতি করেছি, অন্যায় করেছি? এবার মুনাফিক বলতেছেন, যায়েদ তুমি আমার কোনো ক্ষতি করো নাই, অন্যায় করো নাই। হযরত যায়েদ বলতেছেন, ভাই তাহলে কেন তুমি আমাকে মারবা? এবার মুনাফিক বলতেছেন, যায়েদ আমি তুমি তুমি আমার কোনো ক্ষতি করো নাই, আমার অন্যায় করো নাই, তবে তোমাকে আমি একটা কারণে মারব, তুমি আল্লাহর নবীর সাহাবা, তুমি আল্লাহর নবীর সাহাবা। কারণ আমি আল্লাহর নবীকে পছন্দ করি না, কারণ আল তোমাকে মারলে তুমি আল্লাহর নবীর হৃদয়ের একজন মানুষ, তোমাকে যদি আমি আজকে হত্যা করে ফেলি তাহলে আল্লাহর নবীর হৃদয়ে কিন্তু কষ্ট লাগবে। নাউজুবিল্লাহ বলেন না। ও যায়েদ, তোমার কোনো অন্যায় নাই, ও যায়েদ, এজন্য আমি কি তোমাকে হত্যা করব? হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, এই কঠিন বিপদের দিন কেউ আমাকে রক্ষা করতে পারেন না, একজন পারেন, তিনি কে বলেন দেখি ভাই। হযরত যায়েদ মনে মনে ভাবলেন, এই বিপদের দিন নির্জন এলাকায় লোকজন নাই, কোনো কিছু নাই, ওই আল্লাহ কিন্তু আমাকে রক্ষা করতে পারেন। আল্লাহু আকবার বলেন না। আমার ভাই হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর একটা গুণাবলী নাম ধরে ডাকলেন, আগিসনি ইয়া রহমান। হযরত যায়েদ আল্লাহর একটা গুণাবলী নাম ধরে ডাকলেন, আগিসনি ইয়া রহমান, আগিসনি ইয়া রহমান, আগিসনি ইয়া রহমান, ও রহমান। বিপদের দিন কেউ বাঁচাতে পারেন না, বাঁচাতে পারেন তিনি কে? এবার এই কথা বললেন। এবার এমন সময় ওই মুনাফিকটা জায়েদের গলাতে এবার ছুরিটা তরবারিটা চালাবে। ইন the mean time এমন সময় হঠাৎ করে আওয়াজ আসলো, মুনাফিক খবরদার জায়েদকে মারবি না। আল্লাহু আকবার বলেন না। এবার মুনাফিক ভাবলেন কি ব্যাপার, লোক নাই জন্যই কোথা থেকে সাউন্ড আসলো, গায়েবী সাউন্ড। এবার মুনাফিকটা পাহাড়ের গুহা থেকে বের হলেন। বের হওয়ার পরে কোনো লোক দেখলেন না। এবার মুনাফিকটা মনে মনে ভাবলেন না, মনের ভয় কিচ্ছু নাই। আবার তিনি আসলেন। আসার পরে এবার হযরত জায়েদকে মারবেন। In the in the mean time হঠাৎ করে গায়েবী আওয়াজ এলো, এই মুনাফিক খবরদার স্টপ, মারবি না।
এবার মুনাফিকটা ভয় পেয়ে গেল, কি রে সাউন্ড আসে কোথা থেকে? আবার তিনি পাহাড়ের গুহা থেকে বের হলেন। গুহা থেকে বের হওয়ার পরে দেখতেছেন লোকজন কোনো কিছু নাই, কিন্তু সাউন্ড আসলো কোথা থেকে? আবার তিনি মনে মনে ভাবলেন, না এটা মনের ভয়, যাই এবার জায়েদকে মেরেই ফেলবো। এবার তরবারি নিয়ে পাহাড় পাহাড়ের গুহার মধ্যে ঢুকে পড়লেন। হয়তো জায়েদকে মারবেন, এমন সময় সাউন্ড আসলো, এই মুনাফিক খবরদার মারবি না, এই মুনাফিক খবরদার মারবি না, আল্লাহ নবীর সাহাবা, আল্লাহর বান্দা জায়েদকে মারবি না। আল্লাহু আকবার বলেন না। এবার মুনাফিকটা কঠিন ভয় পেয়ে গেল। এবার গুহা থেকে বের হলো, হওয়ার পরে দেখতেছেন বিশাল একটা যুবক দাঁড়িয়ে আছে, বিশাল একটা সুঠাম দেহ অধিকারী যুবক দাঁড়িয়ে আছে। যুবকের মাথায় বড় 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 বিশাল একটা মুকুট, বিশাল একটা সুঠাম দেহের অধিকারী যুবক, ডান হাতে তরবারি। এবার যুবকটা ওই মুনাফিককে সঙ্গে সঙ্গে দ্বিখণ্ডিত করে ফেললো, হত্যা করলো। যুবকটা হত্যা করার পরে এবার পাহাড়ের গুহার মধ্যে প্রবেশ করলো, জায়েদের হাত পায়ের বাঁধনগুলো খুলে দিল। এবার জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ভাই তুমি কে? এখানে কোনো মানুষজন নাই, কোনো কিছু নাই। ও ভাই তুমি আমাকে বাঁচালে, তুমি কে? এবার যুবকটা বলতেছেন, ও ভাই জায়েদ আমি কেউ না, ও ভাই আমি কেউ না, আমি আল্লাহর পাঠানো দূত ফেরেশতা জিবরাইল, আনা জিবরাইল। আল্লাহু আকবার বলেন না। ও ভাই জায়েদ আমি জিবরাইল, আল্লাহ আমাকে পাঠিয়েছেন। ও জায়েদ, তখন যখন তুমি বললে আগিসনি ইয়া রহমান, ও জায়েদ যখন তুমি আল্লাহর কাছে সাহায্য চাইলে তখন আল্লাহ আমাকে পাঠিয়েছিল। আমি যখন প্রথমবার বললাম এই মুনাফিক খবরদার মারবি না, তখন আমি আল্লাহর সপ্তম আকাশে অবস্থান করতেছিলাম। যখন দ্বিতীয়বার বললাম মুনাফিক খবরদার মারবি না, তখন আমি আল্লাহর চতুর্থ আসমানে অবস্থান করতেছিলাম। আবার যখন তৃতীয়বার বললাম খবরদার মুনাফিক মারবি না, জায়েদকে মারবি না, আল্লাহর বান্দা জায়েদকে মারবি না, তখন আমি এই এই জায়গায় অবস্থান করতেছিলাম। ও জায়েদ তুমি আল্লাহর কাছে সাহায্য চাইছো, এই জন্য বিপদের মধ্যে মুসিবতের মধ্যে সাহায্য চাইলে রক্ষা করেন তিনি কে? এজন্য আল্লাহ বিশ্বনবীকে চার নম্বর প্রশিক্ষণ দিলেন, রব্বুল মাশরিকি ওয়াল মাগরিবি লা ইলাহা ইল্লা হুয়া ফাত্তাখিযহু ওয়াকিলা। ও নবী আপনি বিপদে পড়ে গেছেন, সাহায্য চাইবেন কার কাছে? রব মানবেন কারে? অভিভাবক অভিভাবক মানবেন কারে? পাঁচ নম্বর প্রশিক্ষণ দিলেন বিশ্বনবীকে নবী, ওয়াসবির আলা মা ইয়াকুলুনা ওয়াহজুরহুম হাজরান জামিলা। ও নবী আপনি ওই কাফের আপনাকে লেজ কাটা বলে, কাফেরা নির্বংশ বলে। তাফসীর ফি জিলালিল কোরআনের বর্ণনায় আল্লাহ নবীর চারজন পুত্র সন্তান দুনিয়া থেকে চলে গিয়েছিল। আবু জাহেল সহ কাফেরা বলেন মুহাম্মদ নির্বংশ, নহম মোহাম্মদ লেজ কাটা। তখন আল্লাহ বলতেছেন, নবী গো আপনি টেনশন করবেন না, আপনি নির্বংশ না, লেজ কাটা না। ও নবী, কাফের আপনাকে লেজ কাটা বলে, ও নবী কাফের আপনাকে পাগল বলে, ও নবী কাফের আপনাকে জাদুকর বলে, কবি বলে। ও নবী আপনি টেনশন করবেন না, আপনি ধৈর্য সারা হবেন না, ওদের কথা আপনি কষ্ট নেবেন না। ও নবী আপনি ধৈর্য ধারণ করবেন। পাঁচ নম্বর প্রশিক্ষণ দিলেন, ও নবী আপনি ধৈর্যশীল হয়ে যান। আল্লাহু আকবার বলেন না। প্রিয় ভাইয়ের, আসলে সূরার আলোচনাটা শেষ করতে পারলে খুব ভালো লাগতো।
আসতে হবে। তোমার সময় অনুযায়ী দশ মিনিট করতে পারবে।
না, দ্রুত না। ও আমার ভাইরা, যে কথা বলতেছিলাম, আল্লাহ নবীকে আল্লাহ রাব্বুল আলামিন যখন এই পাঁচটা প্রশিক্ষণ দিলেন, এবার বিশ্বনবীর উপরে যখন এই সূরাটা নাজিল করে দিলেন, এবং আল্লাহ নবী তখন খাদিজাকে বলতেছেন, আমার প্রিয়তম স্ত্রী খাদিজা, এখন আর আমি কিন্তু কম্বল মোড়ায় শুলে হবে না, আল্লাহ আমাকে বিশাল একটা মিশন এবং ভিশনের দায়িত্ব দিয়েছেন। আল্লাহু আকবার বলেন না। ও আমার খাদিজা আমাকে বড় একটা দায়িত্ব দিয়েছেন, ও আমার খাদিজা একটা বড় দায়িত্ব দিয়েছেন। তখন বিশ্বনবী এই মেসেজ যখন পেলেন, যখন আল্লাহি আল্লাহর জন্য তখন তিনি শপথ করে যখন জমিনে বের হলেন, যে আবু জাহিল সহ কাফেরা বিশ্বনবীকে আলামিন বলতো, বিশ্বনবীকে সত্যবাদী বলতো, বিশ্বনবীকে বিশ্বাসী বলতো, তখন ওই কাফেরা বিশ্বনবীকে পাগল বলা শুরু করলো, ওই কাফেরা বিশ্বনবীকে জাদুকর বলা শুরু করলো, ওই কাফেরা তখন বিশ্বনবীকে কবি বলা শুরু করলো, ওই তখন কাফেরা বিশ্বনবীকে কিন্তু জাদুকর বলা শুরু করলো, গণক বলতে শুরু করলো, পাগল বলতে শুরু করলো, বিশ্বনবীকে এমন উপাধি দিতে শুরু করলো। আমার ভাইরা, সুতরাং ইসলামের কথা, কোরআনের কথা যারাই বলবে ওই কাফেরদের নীতি অনুসরণ করবে, কোনো সন্দেহ আছে? জোরে বলেন। আমরা সকলে তাকবীর দিই, লিল্লাহে তাকবীর। হাত উঁচু করে, হাত উঁচু করেন, দু হাত তোলেন, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো। হাত নামান। এজন্য ভাইরা যে কথা বলতেছিলাম, তখন আল্লাহ তাআলা বিশ্বনবীর উপরে যখন সূরাটা নাযিল করলেন, বিশ্বনবীকে উপাধি দিতে লাগলো পাগল, কবি, জাদুকর। অথচ আল্লাহ নবীকে তারা সাদিক বলতো, আল্লাহ নবীকে আল আমিন উপাধি দিত।
করতে পারবে।